এরকম video এর আগে কেউ বানিয়েছে বলে আমার মনে হয় না, এটা বোধহয় আমি প্রথম video বানাচ্ছি এ ধরনের।
কিন্তু চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ। সবাই আমার বাড়িতে জিজ্ঞেস করছে কেন আমি এই ড্রেসটা এখন পরেছি। গুড মর্নিং এভরিওয়ান, একটা সুন্দর সকালে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো আজকে কিন্তু চুপি চুপি একটা আমি চ্যালেঞ্জ করব। কি সেই চ্যালেঞ্জ কাউকে বলবেন না। আর এটা কোনোদিন কোনো video কোনো ব্লগে আপনারা দেখেননি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গ্যারান্টি দিয়ে বলছি এই ভিডিওটা এর আগে আপনারা কখনো দেখেননি এই ব্লগটা। তো এই ব্লগটা পুরোটা দেখুন, আনন্দ পাবেন, মজা পাবেন আমার ব্লগে। আর একটা সারপ্রাইজ অবশ্যই আছে ব্লগের শেষে, তো দেখতে থাকুন Ranur Bordi চ্যানেল।
তো আর দেরি না করে আমার হেল্পারকে ডেকে নিলাম। এই যে আমার হেল্পার, যে আমাকে সব সময় সাথ দেয়, তো এই হেল্পারকে এবার আমি কাজে লাগিয়ে দিলাম যাতে আমি ব্লগটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আপনারা দেখতে থাকুন। Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা আশীর্বাদ করুন যেন আজকের পারফরমেন্সটা দারুণ হয় আর এই ব্লগটা যেন একটা অন্যরকম ব্লগ হয়, সবাই যেন দেখতে পারে এই ব্লগটা, আশীর্বাদ করুন। তো সকাল সকাল আমার যা কাজ আমার শুরু হয়ে গেছে। এই যে বিছনাপত্র তোলা, পরিষ্কার করা, চাদর, মেয়ে না থাকলে কি আছে, আমার তো করতেই হয় ডেইলি যা যা কাজ। এই রান্নাঘরের কাজ আছে, জয়েন্ট ফ্যামিলির রান্না আছে, সবাই মিলেই কাজে ব্যস্ত হয়ে পড়ি। সকালে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা বসিয়ে না দিলে আমার অন্য রান্নাগুলো স্টার্ট হয় না। দু রকমের ভাত হয়, একটা হচ্ছে মানুষের ভাত, আর আগেই আমি আপনাদের বলেছি যে অনেক স্ট্রিট কুকুরদের আমি খাওয়াই, রাস্তার কুকুরদের, বেড়ালদের, তো তাদেরও ভাতই আমি বসিয়ে দিই। তো আমার চাল তো সব নেওয়া হয়ে গেছে দেখুন। এইবার আমি চালগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো চলুন, সকাল থেকে মেয়ের ফোন এসেছিলো, ফোন অ্যাটেন্ড করতে হয়েছে। দুই মেয়েই আজকে সকালবেলা ফোন করেছে পরপর, অবাক কাণ্ড। আর বড় মেয়ের তো গ্র্যাজুয়েশন ছিল, মানে একটা প্রোগ্রাম ছিল, সেখানে ও পুরস্কৃত হয়েছে, সেটাও আমায় দেখিয়েছে। পরের ভিডিওটা ওটা বরং লাগিয়ে দেবো। তো চলুন, ভাত আমার বসে গেছে। আর এই মাটির হাঁড়িটা দেখছেন, এটা কিন্তু রানুর দুনিয়ায় আপনারা দেখেছেন, অনেক মাটির হাঁড়ি থালাবাটি কিনে নিয়ে এসেছি, কেন সেটা আমি জানাচ্ছি। তো চলুন এবার চাটা করব। আমি তো র চা খাই, আপনারা জানেন। শীতকাল এসে গেছে, এবার একটু আদা, তেজপাতা আর একটু এলাচ দিয়ে চাটা করি। আর কিসে চা করব দেখুন, মাটির হাঁড়িতে। উদ্ভট ব্যাপার তাই না? কেন করছি সেটাও আমি আপনাদের জানাবো। তো চলুন, মাটির হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবার আমি আদা, তেজপাতা, চিনি দিয়ে চাটা চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, তারপর দুধ দিয়ে দেবো। এই যে চা পাতা দেওয়া হয়ে গেছে, চিনিও দেওয়া হয়ে গেছে। এবার চাটা ফুটুক, ফুটলে তারপর আমি দুধটা দিয়ে দেবো।
দুধটা জল মেশানো নেই, খাঁটি দুধ দিয়েছি। এই যে দেখুন চায়ের কালারটা কি সুন্দর এসছে না কালারটা, আর সত্যি রঙটা খুব ভালো হয়েছে। এবার চাটা ছাঁকি, এবার ভাঁড়ে চা খাবো আমরা। কেন বলুন তো মাটির ভাঁড়ে চা খাবো, ইচ্ছে হলো। কেমন লাগছে বলুন তো? হেভি মজা না আজকে? তো চলুন এবার ভাতগুলো আমি পরপর হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। এবার নেক্সট নেক্সট হচ্ছে সকালের জলখাবার। সকালের জলখাবারে হচ্ছে লুচি আর তরকারি। চলুন খেয়ে নিই ঝটপট, কীরকম লাগে যদি সকালে লুচি হয় আর পুরি হয়, তাও আবার মাটির থালা বাটিতে, কীরকম এক্সাইটেড তাই না? ভীষণ ভাল লাগছে। তো চলুন দেরি না করে সবাইকে দিয়েছি, এবার আমি খেয়ে নিই। পেট পুজো বড় পুজো, খুব খিদে পাচ্ছে। আর সকাল থেকে কাজ করি, খাওয়ার চিন্তা থাকে না, কিন্তু আজকে আমি তো টাইমে টাইমে খাবো, কারণটা পরে বলছি। এই যে খেলাম, হেভি লাগছে মাটির হাঁড়িতে আর মাটির বা বাটিতে থালাতে খাওয়া দারুণ। হঠাৎ বাড়িতে লোক এসে গেল, কি করব? শাশুড়ি বলছে আর একটু লুচি ভাজবে, আমি না, আমি বললাম না মা, আমি মোগলাই পরোটা ঝটপট করে দিচ্ছি, আমার দু মিনিট লাগবে। তো ময়দা মেখে ঝটপট মোগলাই পরোটা করে দিলাম। দুজন এসছিলো, মোটা মোটা দুটো মোগলাই পরোটা আর গরম গরম চা দিয়েছি, আন্না আন্না করে খেয়েছে, সবাই বলেছে দারুণ হয়েছে। তো চলুন এবার দুপুরের রান্না। দুপুরে রান্না করব মাংস। মাংসটাও করব মাটির হাঁড়িতে, তার জন্য পেঁয়াজ রসুন আদা টমেটো সব নিয়ে নিয়েছি। আর হাঁড়িতে কেন মাংস রান্না করব সেটা আমি পরে বলছি। মাংস ধোয়া হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যেই সব দিয়ে দেবো। পেঁয়াজ রসুন আদা টমেটো যা যা আমি বেটেছি সব দিয়ে দিই। আমি আবার আটা দিয়ে গোলা দিয়ে সব আটকাতে পারি না ভাই, আমি নর্মাল করি, যেরমই করি আপনাদের দেখিয়ে দিই, আপনারাও ওইভাবেই রান্না করবেন, অসুবিধার কিছু নেই। মাটির হাঁড়ি ফাটবে না। কাঁচা তেল, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা সব বেটে বুটে শুকনো দিয়ে দিন, নুন দিয়ে দিন, একটু চিনিও দিন, দিয়ে ভালো করে মাখুন। মেখে একদম এই যে বসিয়ে দিন কড়াইতে, দুটো তেজপাতা দিন আর মিট মশলা দিয়ে দিন, আর গরম মশলা তো আগেই দিয়েছি। আর ভালো করে একটু একটু মাঝে মাঝে নাড়ুন, হালকা জল দিয়ে চাপা দিয়ে দিন। আর যেটা দিয়ে চাপা দেবেন সেটাও কিন্তু মাটির থালা চাই, তবেই কিন্তু সাকসেস হবে আজকের ব্লগটা। হ্যাঁ, মাটির থালা। আর এই মাছগুলো করতে হবে, কেন কি শাশুড়ি মা বললো মাছগুলো পড়ে আছে করে নাও, নষ্ট হয়ে যাবে। লাস্ট একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হুম হুম ওটা তো দিতেই হবে, নাহলে তো কালারই আসবে না, আর কালার না আসলে বাড়ির ছেলেরা খাবেই না। তো চলুন এবার মাটির হাঁড়ি দিয়েই, মাটির হাঁড়িতেই ঢাকা দিয়ে দিচ্ছি, কি মজা না। এবার দেখুন একটু বাড়াবেন কমাবেন, হয়ে গেলে বন্ধ করে দিন। আর এই যে থালা, মাটির থালাতেই ভাত খাবো। কেন বলুন তো? পরে বলছি, এখন বললে হবে না, কারণটা কি। আর এই যে মাংস, দেরি না করে গপ গপ করে চলুন খেয়ে নিই। এবার আপনাদের আজকে বলি আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো চব্বিশ ঘন্টা বাঙালিয়ানা। এটার একটা সারপ্রাইজ ছিল যে কেউ কোনোদিন এরকম ব্লগ তৈরি করেনি। আমি প্রথম একজন যে এই ব্লগটা ভালোবেসে করলাম, আর সমস্ত বাঙালি নন বেঙ্গলি সবার জন্য। এটা যে আমাদের ইন্ডিয়ান কালচার বাঙালিয়ানা, এটা আজকে আমি প্রুফ করব। আমি চব্বিশ ঘন্টা এই বাঙালি শাড়ি, সায়া, ব্লাউজ পরে থাকবো, মানে লাল পাড় সাদা শাড়ি, কপালে টিপ আর সিঁদুর। ভীষণ ভালো লাগে না? আমরা জিন্স পরি, চুড়িদার পরি, কিন্তু বাঙালিয়ানাটা হারিয়ে ফেলছি, তাই না?
রানু বল, চব্বিশ ঘন্টা বাঙালি আনা।
ঘন্টা বাঙালি হয় না।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ, দেরি নয়। এবার আমি বেরিয়ে পড়বো এই ড্রেসটাই পরে, জাস্ট শ্যামবাজার যাব, কিছু কেনাকাটি আছে করবো, কিন্তু চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ। বলেছিলাম এই ড্রেস পরেই থাকবো, এই ড্রেস পরেই আছি, সাদা শাড়ি, লাল পাড়, পুরোপুরি বাঙালি আনা। তো চলুন আমার সাথে আপনারাও শ্যামবাজার। ওই যে অন্ধকার হয়ে গেছে, বাইরেটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি যাব শ্যামবাজার, এটাই দেখাতে যে চব্বিশ ঘন্টা বাঙালি আনা, এটা আমার আজকে চ্যালেঞ্জ। সবাই আমার বাড়িতে জিজ্ঞেস করছে কেন আমি এই ড্রেসটা এখন পরেছি, তো আমি বললাম আমি চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ। আমার যত সাবস্ক্রাইবার আছে বা যারা সাবস্ক্রাইব করেনি রেগুলার বেসিসে দেখছেন, সবাইকে আমি দেখাবো বাঙালিয়ানা।
তো হাজব্যান্ড শ্যামবাজারের দিকেই যাচ্ছিল, আমি বললাম কাইন্ডলি আমাকে একটু শ্যামবাজারে পৌঁছে দাও। তো শ্যামবাজার থেকে কিন্তু আমার একাই পারফরমেন্স। তো শ্যামবাজারে গেলাম, ভাসুরের দোকান আছে, ওখানে একটু বসলাম, তারপর আমার একটা জিনিস কেনার ছিল সেটা কিনলাম।
কোন ভাই?
আমার ভাই আবার।
ও আপনার ভাই এমা চলে গেল।
এতক্ষণ ছিল, হ্যাঁ, মেয়েকে রেখে
ও তো জানে না যে
তুমি আসবে জানলা থেকে।
ঠিক থাকে না আমার কোনোদিন আসার, কেন বললে তো আর কি।
তো শ্যামবাজারে এই যে গান্ধী মার্কেটে বসেছিলাম, ভাসুরের দোকান, ওখান থেকে একটা জিনিস কিনতে যাব, মানে তনুশ্রী বলে দিয়েছে আজকে মোমো খাবো, বড় মা মোমো আনবে। আমার মেয়েরা নেই, তো জায়ের মেয়ের আবদার রাখতে আমি মোমোটা আনতে গেছিলাম। ভাবলাম একটু বসি, তারপরে অর্ডার দিয়ে এসেছি, বানাক তারপর নিয়ে আসবো। অ্যাকচুয়াল তা না, বিষয়টা হলো বাঙালিয়ানা, চব্বিশ ঘন্টা বাঙালিয়ানা। আমি এই শাড়ি পরেই শ্যামবাজার গেছি, শ্যামবাজারের সব কাজ করেছি আর বাড়ি ফিরেছি।
তো এই যে বাবুলালের মোমো, এটা শ্যামবাজারের এপিসি রোডে, আপনারা জানেন ভীষণ বিখ্যাত, অনেক ইউটিউবার এসে video করেছে। তো আমার মোমো নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে হেঁটে হেঁটে রওনা দিলাম। অনেকটা পথ যেতে হবে, পুরোটাই হেঁটে যাব। আর এই লাল পাড় সাদা শাড়ির যে ঐতিহ্য, এটা যেন হারিয়ে যাচ্ছে, তা হারাতে না দেওয়ার জন্যই আমি আবার এটা মনে করিয়ে দিলাম। ভীষণ ভালো লাগে বলুন, লাল পাড় সাদা শাড়িতে বাচ্চা থেকে বুড়ো সবাইকে মানায়।
চলে এসেছি বাড়ি। আর এই যে চব্বিশ ঘন্টা বাঙালিয়ানা, আর এই প্যাকেটটা নিয়ে নিয়েছি, এখানে খাবার আছে। তো আপনাদের দেখালাম যে বাঙালিয়ানা চব্বিশ ঘন্টা করা যায়। তো চলুন এবার বাড়ির পথে যাচ্ছি।
বাড়িতে এসে সবারই তো খিদে পেয়ে গেছে, গরম গরম মোমো। আর আমি দেরি না করে একটু মেয়োনিজ ঢেলে দিলাম, যে যেটা পছন্দ, কেউ ঝাল সস খাবে, কেউ মেয়োনিজ খাবে। তো আমি এবার সাজিয়ে দিই, সাজিয়ে দিয়ে খেতে বসে যাই। তো সবাই মিলে আমি, আমার যা, আমার জায়ের ছেলে মেয়েরা সবাই মিলে খেয়েছি। এখানে আমরা তিনজন বসেছি, আমরা তিন পার্টনার, আমি, আমার যা আর রানু। তো কীরকম লাগলো ভিডিওটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। চব্বিশ ঘন্টা বাঙালিয়ানা। হ্যাঁ, এটা প্রশ্ন করতে পারেন, রাতেও কি তুমি এই শাড়িটা পরে শুয়েছো? না দিদি, রাতে আমি এই শাড়িটা পরে শুইনি, কিন্তু যত সারা দিন যতক্ষণ ছিলাম এই লাল পাড় সাদা শাড়িটা পরেছিলাম। তো কেমন লাগলো জানাবেন।